আমি 2 লক্ষ 3 লক্ষ টাকার আমার প্রয়োজন নাই, আমার সন্তান আগে।
গ'রীবের ঘরে রাজপুত্র। হ্যাঁ, রাজপুত্রের কথাই বলছি, কারণ সৌন্দর্য আর পবিত্রতা সেটা তো টাকার উপর জন্মায় না, জন্মায় মায়ের হৃদয়ে। এই রাজপুত্র সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি। বিছানা নেই, ঘর নেই, নেই কোনো নিরাপদ আশ্রয়। তার বিছানা হলো রাস্তায় পাতা একটি ব্যাগ। তবুও তো সে হাসে, এমন করে হাসে যেন পৃথিবীর সব সুখ তার। আর তার ঠিক পাশে বসে আছে মা, একজন পঙ্গু মা। তার শরীরে কোনো শক্তি নেই, কিন্তু মায়ের মনটা লোহা। হাত বাড়িয়েছে মানুষের দিকে, নিজের জন্য না, ছোট্ট রাজপুত্রের জন্য। দেখুন, মা নিজে হাঁটতে পারে না, তবুও জীবন যেন থামায়নি। সে লড়ছে, কারণ সন্তান তার কাছে জীবন থেকে অনেক বড়। অথচ অনেক মায়েরা এরকম একটা বাচ্চা জন্ম দেওয়ার জন্য ডাক্তার থেকে ডাক্তার, ক্লিনিক থেকে ক্লিনিক ঘোরেন, বাচ্চার জন্য ফল, ফ্রুট, দুধ, ডিম, ভিটামিন, টনিক কেনেন, কত কিছুই না খান বলুন তো। হাজার টাকার ঔষধও তারা কিনে খান শুধু বাচ্চাটাকে সুন্দর, সুস্থ আর গোলাপের মতো করতে। আর এখানে দেখুন না, এই পঙ্গু মা কিছুই পায়নি, ভালো খাবার পাননি, কোনো ফল খেতে পারেননি, আর ডাক্তার দেখা তো স্বপ্নের মতো দূরের ব্যাপার। তারপরও আল্লাহ যখন দেয়, সবচেয়ে সুন্দর উপহারটাই দেয়। এই শিশু, এই ছোট্ট ফেরেশতা মায়ের জীবনের আলোর মতো। এক ভাইরাল ভিডিওতে একজন পথচারী মাকে প্রশ্ন করলেন, আপনার বাচ্চা কিন্তু খুব সুন্দর, অনেক মানুষ তো এত সুন্দর বাচ্চার জন্য টাকা দিতে রাজি হয়, যদি কেউ আপনাকে 2 থেকে 3 লক্ষ টাকা দেয়, আপনি কি বাচ্চাটা দিয়ে দেবেন? মায়ের চোখে জল এসে গেল, গলাটা কেঁপে উঠল। তিনি বললেন, আমি আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু আমার সন্তানকে না। সন্তান ছাড়া আমার কিছুই নেই। এই কথায় রাস্তার বাতাসটাও যেন থমকে গেল। প্রতিদিন বিকেল 4টা থেকে 9টা পর্যন্ত মা রাস্তার পাশে বসে ভিক্ষা করে। বাচ্চাকে কোলে নিয়ে বুকের কাছে ধরে শীত, রোদ, ধুলো সব সহ্য করে, কারণ সে একজন মা। মা মানে ত্যাগ, মা মানে ভালোবাসা, মা মানে অপরাজেয় শক্তি। স্বামীটা অসুস্থ, হাত ভেঙে গেছে, কাজ করতে পারে না। 3 বোন, তিনজনই প্রতিবন্ধী, বাবা মা নেই, জমি জমা নেই, কোনো আপন কেউ নেই, আছে শুধু সংগ্রাম আর মমতার বন্ধনে বাঁধা ছোট্ট পরিবার। তিনি বললেন, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি একাই সংসার চালাই, আল্লাহ আছে, আমার ছেলে আছে, এই দুইজন আমার দুনিয়া। এই পৃথিবীতে মায়ের মতো আপন কেউ নেই। মা কখনো হাল ছাড়ে না, মা কখনো ক্লান্ত হয় না, মা কখনো হিসাব করে না, সে শুধু ভালোবাসে। আর সে ভালোবাসার কাছে দুনিয়ার সব সম্পদ, সব স্বপ্ন, সব রাজত্ব এক মুহূর্তেই তুচ্ছ। যদি আজ আমরা রাস্তার পাশে কাউকে দেখি, তাকে উপহাস নয়, সহায়তার হাত বাড়াবো। এক প্লেট খাবার, একটু চিকিৎসা, একটু ভালোবাসা কারো জীবনকে পাল্টে দিতে পারে। কারণ মানুষ বাঁচে মানুষকে নিয়ে। আল্লাহ এই শিশুকে হেফাজত করুন, এই মাকে শক্তি দিন, আর আমাদের হৃদয়কে নরম করে দিন।